আরেকটি প্রশ্ন দেখেন, কমিশনের হার দুই দশমিক পঞ্চাশ টাকা হলে দুই হাজার টাকা মূল্যের জিনিস বিক্রয় করে কত কমিশন পাওয়া যাবে? প্রশ্নটি প্রাইমারী দুই হাজার দশে এসেছিল। আজকে আমরা এটার সমাধান করব। দেখেন এখানে কমিশনের হার চাইছে, কমিশনের হার দেওয়া আছে কত? দুই দশমিক পঞ্চাশ টাকা। তাহলে যেহেতু কমিশনের হার হার দেওয়া আছে, তাহলে ধরবো একশো টাকায় কমিশন পাওয়া যায়, কমিশন পাওয়া যায় দুই দশমিক পাঁচ শূন্য টাকা। তাহলে এক টাকায় কমিশন পাওয়া যায়, আচ্ছা একশো টাকায় যদি দুই দশমিক পাঁচ শূন্য পাওয়া যায়, তাহলে এক টাকায় এর চেয়ে কম হবে। তাহলে কম হলে কি হবে? কম হলে ভাগ হবে। তো ভাগ কত? এই দুই দশমিক পাঁচ শূন্যকে নিচে হবে একশো, একশো দ্বারা ভাগ হবে। তারপরে প্রশ্নতে চাইছে দুই হাজার টাকা মূল্যের জিনিস বিক্রয় করে কত কমিশন পাওয়া যাবে। তাহলে আমরা লিখব দুই হাজার টাকায় কমিশন পাওয়া যাবে কই? এখানে দেখি এক টাকায় যে কমিশনটা পাওয়া যাবে, দুই হাজার টাকায় এর থেকে আরো বেশি কমিশন পাওয়া যাবে। তাহলে বেশি কমিশন পাওয়া গেলে কি হবে? গুণ হবে। তাহলে আগে এটা দেখি দুই দশমিক পাঁচ শূন্য একশো, তাহলে গুণ হলে সবসময় উপরে বসবে, উপরে কত? দুই হাজার। এখন এটা আমরা কাটাকাটি করব। এখানে দেখান, এখানে আছে একটা দশমিক, তাহলে দশমিকটা প্রথম আমরা তুলে ফেলতে হবে। তুলে ফেলতে হলে কি করব? আমরা নিচে দশমিকের জন্য একটা এক গুণ দেব, দশমিকের পরে যতগুলো সংখ্যা ততগুলো শূন্য। এখানে দশমিকের পরে দুইটা সংখ্যা আছে, একটা সংখ্যা দুইটা সংখ্যা, তাহলে দুইটা শূন্য বলবে। তাহলে আমাদের দশমিক উঠে গেছে। তাহলে এটা সংখ্যাটা হবে দুইশো পঞ্চাশ। এখন দেখি এই একটা শূন্য, একটা শূন্য, একটা শূন্য, একটা শূন্য কাটা দিলাম, এখানে একটা শূন্য, এখানে একটা শূন্য, আবার এখানে একটা শূন্য, এখানে একটা শূন্য কাটা দিলাম। এখানে থাকে পঁচিশ, এখানে থাকে দুই, তাহলে পঁচিশ দুগুণে কত হয়? পঞ্চাশ, পঞ্চাশ টাকা।
Okay, done.
তাহলে আমাদের উত্তর কোথায় পঞ্চাশ দেওয়া আছে? এই যে খ নম্বরে পঞ্চাশ টাকা দেওয়া আছে। তাহলে এটাই হবে আমাদের উত্তর। তাহলে আপনাদেরকে একটা সিক্রেট বিষয় বলে দেই, এখানে যে অপশনগুলো থাকে বেশিরভাগ এইটি পার্সেন্ট উত্তর থাকবে খ এবং গ নম্বরে। দেখবেন এইটি পার্সেন্ট উত্তর খ এবং গ নম্বরে থাকবে। ধন্যবাদ সবাইকে।